আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও।
সেই টাকাটা দেয়। এখন আমার
তো অফিসে হেড অফিসে আসলাম।
বসিয়ে
তো হেড অফিসে আসার পর সকালে নাস্তা দিল, পানি দিল, কেক কলা দিল।
এমনটা হতে পারে অনেক সময় যে কাস্টমার
তো নাস্তা খেলাম সবাই মিলে, অফিস কলিগরা একত্রে মিলে। তো খুবই ভালো লাগতেছিল। তো অফিসটা বা এই যে হঠাৎ করে একটা মিটিং ডাকার কারণ হলো রিকভারি। বাট আজকে আমাদের যে পূবালী ব্যাংকের জোনাল অফিসে একত্রে হয়ে একত্র হয়ে আমরা সবাই দু মাস পর বা তিন মাস পর সবাই একত্র হয়ে রিকভারি নিয়ে কিছু কথা বলি, ডিসবার্স নিয়ে কিছু কথা বলি। তো এটাই। তো এখানে সবাই আসে একত্র হয়ে, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রশ্ন থাকে, ডিসবার্স প্লাস হয়েছে রিকভারি কীভাবে বাড়ানো যায়, ও প্লাস হয়েছে যে ডিসবার্স কীরকম বাড়ানো যায়। তো একত্র হয়ে এখানে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন এজেন্ট আসি, অনেক এজেন্ট আসছে, তো অনেক ব্রাঞ্চের ম্যানেজার আসছে। একত্র হয়ে আমরা এই মিটিংয়ে যোগদান করি। তো খুবই ভালো লাগতেছে, মিটিং অনেক ভালো হইলো। তো মিটিং শেষ হয়ে গেল। মিটিং শেষের পর এখানে দুপুরে লাঞ্চ করাবে। লাঞ্চের জন্য এখানে খাবারের জন্য বসার চেয়ার টেবিল রেডি করলো। তো খাওয়া হইতেছে। তো অসাধারণ খিচুড়ি ও গরুর গোস্ত, এগুলা জোনাল অফিসে যখন আমরা আসি সবসময় এইগুলা খাবার দেয়। তো খুবই ভালো লাগতেছে। তো আমার খাবার শেষ, আমি হাত ধুয়ে এসে তো একটু ভিডিও করলাম। তো খুবই ভালো লাগতেছে।